মোনাজাত হয়ে যাবে। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, ওগো আমাদের মালিক, ওগো আমাদের রব, সেই বিকেল থেকে নিয়ে সন্ধ্যা থেকে নিয়ে গভীর রাত পর্যন্ত আমরা তোমার কালাম থেকে আলোচনা করেছি এবং শুনেছি। গভীর এই রাতে আমরা জীবনের সমস্ত গুনাহগুলোকে সামনে নিয়ে সকল গুনাহের জন্য লজ্জিত হয়ে তোমার কাছে ভিখারির মতো দুখানা হাত তুলেছি গো আল্লাহ রব্বুল আলামিন। আমরা জানি আমাদের গুনাহের পরিমাণ অনেক বেশি, কিন্তু আমরা তো এটাও জানি আমাদের গুনাহের চাইতে তোমার দয়ার পরিমাণ আরো বহু গুণে বেশি। রব্বুল আলামিন, আমাদের গুনাহের দিকে নজর না দিয়ে, তুমি তো গাফফার, তোমার তো দয়ার কোনো সীমা নাই, তুমি তোমার দয়ার দিকে লক্ষ্য করে রহমতের দিকে নজর দিয়ে তোমার গাফফার নামের খাতিরে আমাদের জীবনের ছোট বড় জানা অজানা যত গুনাহ আমরা করেছি দয়া করে সব গুনাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায়ের তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, ওগো আমাদের মালিক, ওগো আমাদের রব, আমাদের স্ত্রী সন্তানকে মাফ করে দাও, আমাদের স্ত্রী সন্তানদেরকে আমাদের জন্য চক্ষু শীতলকারী বানিয়ে দাও, আমাদের পিতামাতাকে মাফ করে দাও। আমাদের পিতামাতা যাদের অন্ধকার কবরে চলে গিয়েছেন কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের পিতামাতা এখনো জীবিত আছেন নেক হায়াত বাড়িয়ে দাও। আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গিয়েছেন তাদেরকে মাফ করে দাও। এই এলাকায় গোরস্থানে কবরস্থানে যত মুর্দেগান শায়িত, দয়া করে সবার কবরের আযাব তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে তুমি শিফা দান করে দাও, আমাদের অভাব অনটন দূর করে দাও, আমরা যে যে সমস্যার মধ্যে আছি সমাধান করে দাও, ঋণগ্রস্ত যারা আছেন ঋণ পরিশোধের তৌফিক দিয়ে দাও, আমাদেরকে হালাল উপায়ে উপার্জনের তৌফিক দান করে দাও, উত্তম রিজিকের ব্যবস্থা করে দাও, যারা বেকার আছেন কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন, ওগো আমাদের রব, ওগো আমাদের মালিক, আজকের এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
এই মাহফিলে যারা দান সদকা করেছেন সবার দান সদকা তুমি কবুল করে নাও। মাহফিল ইন্তেজামের জন্য যারা দিনের পর দিন কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, মেহনত করেছেন, রব্বুল আলামিন দয়া করে তাদের কষ্ট, পরিশ্রম, মেহনতকে কবুল করে নাও। ইন্তেজামের সাথে সম্পৃক্ত সংশ্লিষ্ট সকলের গুনাহ খাতা তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ যত বরেণ্য অতিথিবৃন্দ ছিলেন, আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। সকলের ইজ্জত সম্মান বাড়িয়ে দাও। সবাইকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। অসংখ্য মায়েরা বোনেরা মাহফিলে এসেছেন, আমার মা বোনদেরকে মাফ করে দাও, তাদের গুনাহগুলো মাফ করে দাও, তাদেরকে পাঁচ ওয়াক্তের নামাজি বানিয়ে দাও। আমার নিঃসন্তান মা বোনদেরকে সন্তান নামক নিয়ামত দিয়ে ধন্য করে দাও। রব্বুল আলামিন এই বাংলাদেশকে সকল প্রকার দেশি বিদেশি ষড়যন্ত্র থেকে তুমি হেফাজত করো। বাংলাদেশে কোরআনের বিজয়, ইসলামের বিজয় তুমি দান করো। আমাদের সকলকে তুমি দ্বীনের জন্য ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করো। আজকে যত আলোচনা হয়েছে সেগুলো আমাদেরকে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করে দাও। আমৃত্যু আমরা যেন তোমার দ্বীনের পথে অটল অবিচল থাকতে পারি সেই তৌফিক দান করে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।